এক লোক যাকাতের টাকা নিয়ে বের হলো, খুঁজতেছে যাকাত দেওয়ার মতো লোক পায় না। সারাদিন যাকাতের টাকা নিয়ে ব্যাগে করে হাঁটলো, যাকাত দেওয়ার মতো একজন লোক খুঁজে পেল না।
بسم الله الرحمن الرحيم।
আজকে আমরা যে ইবাদত নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইবাদতে মালি, মালের ইবাদত। আমার আপনার সকলের কম বেশি মাল আছে, মাল আছে না? মাল মানে সম্পদ, টাকা পয়সা, অর্থ, প্রতিপত্তি, এগুলাকে বলা হয়, আরবিতে বলে মাল। মাল মানে সম্পদ। আমরা আজকে ইবাদতে মালি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান দিলেন আর মাল দিলেন, আবার এই জান আর মাল আল্লাহ আবার খরিদ করে নিলেন, কিনে নিলেন। জানের, আমাদের জানের মালিক কে? কথা বলেন। আমাদের যে মালগুলি আছে, সম্পদগুলি আছে, ওইগুলারও মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জান আর মাল দিয়া আবার তার দেওয়া জান আর তার দেওয়া মাল আল্লাহ কিনে নিলেন। এই শর্তে আল্লাহ আমাদেরকে বেহেশত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষের জান আর মালকে কিনে নিয়েছি এই যে এই একটা জিনিসের বিনিময়ে যে আমি আল্লাহ তাদেরকে চিরসুখের জায়গা জান্নাতের মালিক বানাইয়া দিব। সুবহানাল্লাহ। তাহলে জান আল্লাহ দিলেন, আবার আল্লাহ কিনে নিলেন, তার মানে দুইভাবে আল্লাহ মালিক হয়ে গেলেন। তার মানে আমার এই জানটা এখন আর আমার নয়, কার? আল্লাহ। আমার এই মালগুলি এখন আর আমার নয়, কার? কারণ আমি তো বিক্রি করে দিয়েছি। বিক্রি করার পরে এটার মালিকানা কি আর থাকে? কথা বলেন, থাকে? থাকে না। সুতরাং আমার মালের মালিককে আল্লাহ। একবার না দুইবার তার কাছে বিক্রি হয়েছে। সুতরাং এই মাল আল্লাহ যেই পথে যেই রাস্তায় খরচ করতে বলেছেন আমাকে ওই রাস্তায় খরচ করতে হবে, যেহেতু এটার মালিক আমি নই, মালিক আল্লাহ। তিনি যেইভাবে বলবেন সেইভাবে আমাকে খরচ করতে হবে। এটার ব্যতিক্রম কোনো কিছু করার সাধ্য আর ক্ষমতা আর এখতিয়ার আল্লাহ আমাকে দেন না। এই মালের ইবাদত দুই রকম। এই মালের ইবাদত হয় সাদাকা। সাদাকা মানে দান। দান হয় দুই প্রকার, একটা হচ্ছে সাদাকায়ে মাফরুদম, আরেকটা হচ্ছে সাদাকায়ে গায়রে মাফরুদা। একটা হচ্ছে ফরজ সাদাকা। ফরজ কি? ফরজ, যেটা মানতেই হবে, না মানলেই নয়, না মানলে নাফরমান হবে, অস্বীকার করলে কাফের হয়ে যাবে, এটাকে বলে ফরজ। আর সাদাকায়ে মাফরুদা হচ্ছে বাধ্যতামূলক সাদাকা, যেটা আমাকে আপনাকে দিতেই হবে, দেওয়া লাগবে। আরেকটা হচ্ছে সাদাকায়ে গায়ের মাফরুদা, যেটা ফরজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এখতিয়ার দিয়েছেন। একটা মানুষ এসে আপনার কাছে সাহায্য চেয়েছে, ভাই আমাকে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, এই জায়গায় আপনি দিলে সওয়াব পাবেন, না দিলে আপনার কোনো গুনাহ হবে না। এটা হচ্ছে গায়রে মাফরুদা। তাহলে সাদাকায়ে মাফরুদা ফরজ সাদাকা হচ্ছে যাকাত। যাকাত আরবি শব্দ, যার শাব্দিক অর্থ হচ্ছে পবিত্র হওয়া। পবিত্রতা মানে কি? আপনার সম্পদের মধ্যে যদি অন্য কারো সম্পদ থেকে থাকে, ততক্ষণ পর্যন্ত আপনার সম্পদ আপনার একক হবে না, যতক্ষণ পর্যন্ত আপনার সম্পদের মধ্যে অন্যের যে অংশটা আছে সেটা আপনি বুঝাইয়া না দেন। আপনার সম্পদটা ততক্ষণ পর্যন্ত পবিত্র হবে না যতক্ষণ পর্যন্ত আপনি অন্যের হকটা ছেড়ে না দেন। জোর করে ধরে রাখলে সম্পদ পবিত্র হয় না। আর আল্লাহ তাআলা সূরা জারিয়াতের এই আয়াত দিয়ে বলে দিয়েছেন, গরিবের হক তোমাদের সম্পদের মধ্যে আছে, যতক্ষণ পর্যন্ত গরিব আর এতিম মিসকিনের হক তুমি তোমার সম্পদ থেকে বুঝাইয়া না দিবে, ততক্ষণ পর্যন্ত তোমার মালিকানা এটা পুরা সাব্যস্ত হবে না, আর ততক্ষণ পর্যন্ত এই সম্পদ তোমার পবিত্র হবে না। হক তাকে বুঝাইয়া দিতে হবে। আল্লাহ বলছেন, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। সমাজের যারা নিম্ন শ্রেণীর লোক, সমাজের গরিব মিসকিনদের হক তোমাদের সম্পদে আছে, তাহলে তাদের হকটা যদি আপনি তাদেরকে বুঝাইয়া দেন তাহলে আপনার সম্পদ পবিত্র হবে। আর সম্পদ যখন পবিত্র হবে, পবিত্র হওয়ার সাথে সাথে ওই সম্পদ আল্লাহ বরকত দিয়া বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। সম্পদ যখন পবিত্র হবে, সম্পদের বৃদ্ধি করার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। এই জন্য যাকাতের আরেকটা অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। আপাত দৃষ্টিতে যদিও আমরা দেখি যাকাত দিলে কমে, আসলে যাকাত দিলে সম্পদ কমে না, যাকাত দিলে সম্পদ বাড়ে। সুবহানাল্লাহ। কেমনে? আপনার সম্পদটা যখন যাকাত দিয়া অন্যের হক মুক্ত করে আপনি পবিত্র করে নিলেন, তখন এই সম্পদের নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আরশের মালিক নিজে নিয়ে নিলেন। সুবহানাল্লাহ। যাকাত দেওয়া সম্পদ লুণ্ঠন হয় না, যাকাত দেওয়া সম্পদ নিঃশেষ হয়ে যায় না, যাকাত দেওয়া সম্পদে আল্লাহর গজব নাজিল হয়ে ছারখার হয়ে যায় না। সুতরাং যাকাত দিলে সম্পদ বাড়ে।
যাকাত দিলে সম্পদ বাড়ে, এটা আল্লাহ বলছেন। আপনার বুঝে আসুক আর না আসুক, এটা আপনাকে মানতে হবে। আল্লাহ বলছেন যাকাত দিলে, আল্লাহ রসুল বলছেন যাকাত দিলে সম্পদ বাড়ে, মানতে হবে। যদিও আপনার দৃষ্টিতে কমে, কিন্তু আসলে কি বাড়ে। যেরকম আমার দৃষ্টিতে আমার বয়স বাড়ে, কিন্তু শরীয়তের দৃষ্টিতে আমার বয়স কমে। আমি আপনি যেদিন সর্বপ্রথম দুনিয়াতে আসছিলাম সেই দিন আমার হায়াত যতটুকু ছিল, এখন কি ভাই ওই হায়াত আমার আছে? কথা বলেন। কারো এক তৃতীয়াংশ শেষ, কারো অর্ধেক শেষ, কারো চার ভাগের তিন ভাগ শেষ, কারো একেবারে যায় যায় অবস্থা। এই জন্য যাকাতের সংজ্ঞা আসে। যাকাতের সংজ্ঞা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে সম্পদ দিয়েছেন, ওই সম্পদ থেকে প্রতি বছর প্রতি বছর এক বছর অন্তর হলে নির্দিষ্ট অংশ, কি অংশ? নির্দিষ্ট অংশ। নির্দিষ্ট অংশ এই জন্য বলছি, আমাদের দেশে মানুষ যাকাত দেয় পরিপূর্ণ আকারে দেয় না। যাকাতের হার আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এর চাইতে যদি আপনি যদি এক সুতা কমান, যাকাত আদায় হবে না। আল্লাহর দেওয়া সম্পদ থেকে নির্দিষ্ট অংশ বছরের নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট খাতে যদি আপনি ব্যয় করেন, তাহলে এটা যাকাত হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদ পবিত্র করে দিবেন এবং এই সম্পদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন। মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন যাকাত কায়েম করে দিলেন সারা রাষ্ট্রের মধ্যে, খোলাফায়ে রাশেদিন আবু বকর, ওমর, ওসমান, আলী যাকাতের পুঙ্খানুপুঙ্খ ব্যবহার যখন করলেন, সবার থেকে যখন যাকাতটা গ্রহণ করে গরিবের মাঝে বিলিয়ে দেওয়া শুরু করলেন, দারিদ্রতার হার এত নিচে নামা শুরু হলো, দারিদ্রতা এমনভাবে দূরীভূত হওয়া শুরু করলো। ওমর ইবনুল আব্দুল আজিজের আমলে এসে এক লোক যাকাতের টাকা নিয়ে বের হলো, খুঁজতেছে যাকাত দেওয়ার মতো লোক পায় না। সারাদিন যাকাতের টাকা নিয়ে ব্যাগে করে হাঁটলো, যাকাত দেওয়ার মতো একজন লোক খুঁজে পেল না। এখন যদি আপনি এখানে ঘোষণা দেন যে এই কিছুক্ষণ পরে দুইটা থেকে এই যে মোহাম্মদিয়া জামে মসজিদের প্রাঙ্গণে যাকাত দেওয়া হবে, কারা কারা নেবেন আসিয়েন, আমার মনে হয় এক ঘন্টার ভিতরে এই মসজিদের মাঠে জায়গা দেওয়া যাবে না। ঠিক না? ঠিক না? ইবনুল আব্দুল আজিজের আমলের ঘটনা, যাকাত নিয়ে তিনি সারাদিন ঘুরলেন, যাকাত দেওয়ার মতো একজন লোক খুঁজে পেলেন না। রাত্রিবেলা সন্ধ্যাবেলায় হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে এক জায়গায় বসে থাকলো, দেখলো যে একটা লোক বস্তায় করে কি যেন নিয়ে আসতেছে। এই লোকটা চিন্তা করলো, রাতের বেলায় যখন এই লোকটা বোঝা টানতেছে, নিশ্চয়ই এই লোকটা গরিব।
নিশ্চয়ই এই লোকটা গরিব, যার কারণে না হলে রাতের বেলায় বদলা দিতেছে, বোঝা টানতেছে, গরিব না হলে তো আর এমন হতো না। ওই লোকটা দৌড়ে গেল ওই বস্তাওয়ালার কাছে, বলল যে ভাই তোমার এই তো খুঁজতেছি, সারাদিন কোথায় ছিলা? সারাদিন খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। কইল যে ভাই কিনলে? বলে যে ভাই জাকাতের সম্পদ নিয়ে টাকা নিয়ে ঘুরতেছি, দেওয়ার মতো লোক পাই না, এখন তোমারে পাইছি, মোটামুটি আমার কাজ হাসিল হবে, আমার জাকাতের টাকাগুলা নাও আর আমাকে দায় মুক্ত করো। লোকটা বলল যে আপনি কারে কি কন মিয়া, কিয়া কন, কারে কন মিয়া, আপনি ব্যাগে করে টাকা নিয়ে ঘুরতেছেন জাকাতের সম্পদ দেওয়ার জন্য, আমার মাথায় যেটা এটা কিয়া, এটাও জাকাতের সম্পদ। সারাদিন বস্তা ভরে জাকাতের সম্পদ নিয়ে ঘুরতেছি, দেওয়ার মতো একজন লোক আমি খুঁজে পাই না। চার জিনিসের উপরে আপনি জাকাত দিবেন। কয় জিনিসের উপরে? কথা বলেন, কয় জিনিসের উপরে? এক নম্বর হচ্ছে ফসলের জাকাত, দুই নম্বর হচ্ছে গবাদি পশুর জাকাত, তিন নম্বর হচ্ছে স্বর্ণ রূপার জাকাত, চার নম্বর হচ্ছে রোজার জাকাত। কিসের জাকাত? রোজার জাকাত। রোজার জাকাত আছে জানেন? এক নম্বর হচ্ছে ফসলের জাকাত। যদি আসমানের পানি দিয়া সরাসরি হয় তাহলে কয় ভাগের এক ভাগ? দশ ভাগের এক ভাগ। আর যদি আপনি পানি কিনে দেন, মানে মোটর লাগায় পানি কিনে দেন, তাহলে বিশ ভাগের এক ভাগ। কয় ভাগের এক ভাগ? এটা হচ্ছে ফসলের জাকাত। গরু ছাগল যদি আপনার খামার থাকে, ব্যবসায়িক উদ্দেশ্যে পালেন, তাহলে এটা নির্দিষ্ট একটা সংখ্যা আছে, সেই সংখ্যা অনুযায়ী জাকাত দিবেন। তিন নম্বর হচ্ছে স্বর্ণরূপার জাকাত। পঁচাশি গ্রাম স্বর্ণ যদি আপনার কাছে থাকে আর রূপার হিসাবে পাঁচশো পঁচানব্বই গ্রাম, যদি এই পরিমাণ সম্পদ আপনার কাছে থাকে, আপনার উপরে জাকাত ফরজ। স্বর্ণের হিসাবে সাড়ে সাত তোলা বা সাড়ে সাত ভরি, এক একজনে এক একটা মাপ দেয়। আর সাওমের জাকাত, রোজার জাকাত হচ্ছে সাদকাতুল ফিতর, যেটা আমরা ফিতরা বলি। এটা এ চার জিনিসের জাকাত আপনাকে দিতেই হবে।